শোনা যাচ্ছে? বল বয়, বলটা একটু মাঠে দিয়ে দাও
একদিকে লুক্কা থেকে শুরু করে সোহেল মল্লিক থেকে শুরু করে হাফিজুল মল্লিক, শামীম মল্লিক, ওখানে নসিম মল্লিক, আর আমরা এদিকে আছে দেখতে পাচ্ছ, আর এদিকে দেখতে পাচ্ছ রিমোটা থেকে শুরু করে সুদীপ থেকে শুরু করে সুমিতা থেকে শুরু করে লকু, ওখানে তপনদা রয়েছে, দিবিদ্যা রয়েছে, একেবারে তাদের পুরো সেট, সাতজনের সেট, তারা কিন্তু মাঠে নেমেছে।
আমাদের বল বয়। সাদা বলটা ম্যানেজ একটু মাঠে দিয়ে দাও তো। বারবার কিন্তু আমরা অনুরোধ রাখছি আর একটা বল মাঠে দেওয়ার জন্য।
তিনজন খেলবে ফার্স্ট টিমে।
আচ্ছা হ্যাঁ, সবুজ সংকেত পাওয়া গেছে, আতিয়াতা মতিয়াতা খেলা শুরু করতে পারো।
টুর্নামেন্টের কিন্তু High voltage match.
আচ্ছা, পরবর্তী খেলার জন্য বালিগড়ি নাইন ব্রাদার স্মৃতি সংঘ এবং সোহানা ট্যুর অ্যান্ড ট্রাভেলস তারা খেলোয়াড় তালিকা দিয়ে গেছে, আমরা অনুরোধ রাখবো।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
আচ্ছা, যাদের গাড়ির number zero eight three six অর্থাৎ শূন্য আট ছত্রিশ ডব্লিউ বি ছাব্বিশ বিওয়াই একটু সরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা সাঁত্রিশ উনআশি সাঁত্রিশ উনআশি, আমরা আবারও বলছি সাঁত্রিশ উনআশি গাড়ির নাম্বার
এখানে প্রচুর দর্শক আছে। হ্যাঁ, টুর্নামেন্টের কিন্তু High voltage match, সরাসরি Newtown football YouTube channel লাইভে তোমরা দেখো, ফুল আপডেট থাকবে।
এবং শূন্য আট ছত্রিশ। আর একটা গাড়ি আছে পঁচিশ ছেষট্টি, পঁচিশ ছেষট্টি, এই তিনটে গাড়ি সরাতে হবে।
দেখা যাক শেষ পর্যন্ত কাদের জয়লাভ করে তারা।
আবারও একটা হাই ভোল্টেজ লুক্কা,
হ্যাঁ, শুরু হয়ে গেছে টুর্নামেন্টের কিন্তু High voltage match.
ওখান থেকে সরাসরি সোহেল, এবারে একদিকে লকু আর একদিকে লুক্কা।
না, জনিরা হেরে গেছে প্রথম ম্যাচে, ওই কবরুলের সাথে টাইব্রেকার হয়েছে।
এবারে উৎপল, সুদীপ, এবারে মিস পাস সোহেল, ভুল করে ফেললেন।
ও প্ল্যান্টি আছে, দেখি একটা ছাড় আছে।
ফার্স্ট অ্যান্ড ফাইনাল ওয়ার্নিং দিয়ে দিলেন কিন্তু ওই রেফারি। ভাই ছড়বে না বলটা, বল বয় দক্ষিণ দিকে যে বলটা গেছে বলটা সংগ্রহ করে রাখবে, দক্ষিণ দিকের বলটা সংগ্রহ করে রাখবে, ছুড়বে না।
হ্যাঁ হ্যাঁ, জয়রা তো খেলবে দেখছি।
আমরা কিন্তু বারবার অনুরোধ রাখছি, খেলা চলছে, খেলা চলাকালীন মাঠে দেবে না, বলটা সংগ্রহ করে রাখবে।
সবাই কিন্তু একটা করে লাইক করে সঙ্গে থাকবেন Newtown FootBall সরাসরি এই টুর্নামেন্টের সব আপডেট লাইভ দেখার জন্য।
নিউটন শক্তি, নিউটন সবুজ সংঘ,
লঘু
সোহেল, শামীম এবং লুকা, অপরদিকে লকু, সুদীপ এবং উৎপল। ওই উৎপল, ওখান থেকে লকু, আবার সুদীপ।
তৌফিকরা খেলছে না মনে হচ্ছে।
হ্যান্ডবলের নির্দেশ সম্ভবত সুদীপ। লকু, আবার সুদীপ, এলোমেলো ভাবে বল চলে গেল মাঠের বাইরে। রাইসা এন্টারপ্রাইজ তারা কিন্তু ভুল চুক করে ফেললেন, সতর্ক থাকতে হবে। এবারে সোহেল, ওখান থেকে শামীম ছিল, সোহেল বল বসাচ্ছেন নিউটাউন সবুজ সংঘ। সোহেল থেকে শামীম, বল দখলের লড়াই। পরবর্তী খেলার জন্য ইতিপূর্বে খেলোয়াড় তালিকা আমরা হাতে পেয়েছি দুই টিমের, একটু তৈরি থাকবেন।
হ্যাঁ ভালো আছি দাদা, নয়নদা ভালো আছি।
ছ নম্বর খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা, দুই টিমের খেলোয়াড় তালিকা আমরা হাতে পেয়েছি।
হ্যাঁ না মনে হয় খেলছে না, আরও অনেক টিম আছে এখানে, দেখা যাক কারা কারা খেলছে। এটা ছ নম্বর পাঁচ নম্বর চলছে দাদা।
বালিগড়ি নাইন ব্রাদার্স স্মৃতি সংঘ বনাম সোহানা ট্যুর অ্যান্ড ট্রাভেলস, তৈরি থাকবেন। আর প্রথম রাউন্ডের শেষে লটারি হবে দ্বিতীয় রাউন্ডের জন্য, কারণ এখানে আগে থেকেই সেটাই কিন্তু আমরা সিদ্ধান্ত করে রেখেছি। আর প্রথম রাউন্ডের শেষেই লটারি।
নাকিবদের কত নম্বর? হয়তো সাত আট আছে।
লকু, উৎপল, ও এই উৎপল, ওখান থেকে সুদীপ, দলের গোলরক্ষক রাইস এন্টারপ্রাইজ, আবার উৎপল, এবারে বল চলে গেল পাঁচশো রেখা অতিক্রম করে মাঠের বাইরে।
হ্যাঁ ষোলো টিমের খেলা দাদা, জোড়া স্কুটি প্রাইজ আছে, তো টাকা ক্যাশ নেই।
আজকের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন এবং রানার্স টিমকে দু দুটি গাড়ি ইলেকট্রিক স্পোর্টে ডবল বাইক ধামাকা, বালিগড়ি আজাদ স্পোর্টিং ক্লাব এবং সেমিফাইনাল পরাজিত দুই টিমকে দু দুটি সাইকেল এবং সুদৃশ্য ট্রফি।
হ্যাঁ করিম মোল্লা দেখতে হবে কত ওটা।
লকু, লকু মানেই ভরসা, এই লুক্কা মানেই ভরসা, সেই লুক্কা, অপরদিকে লকু। সুদীপ রাইস এন্টারপ্রাইজ, ওখান থেকে এই লকু, আবার সুদীপ, লকু উৎপলের উদ্দেশ্যে, তার আগে কিন্তু ক্লিয়ার করে দিলেন এই সোহেল। সুদীপ,
এখানে ক্যাশ হচ্ছে তোমার জোড়া স্কুটি, কোনো ক্যাশ নেই।
লকু, রাইসা এন্টারপ্রাইজ, উৎপল, ওখান থেকে সুদীপ, রাইসা এন্টারপ্রাইজের গোলরক্ষক বাদিক বরাবর লকু, আবার সুদীপ, এই সাদা জার্সিতে মাঠের উত্তর প্রান্তে উত্তম পাঁচশো রেখা অতিক্রম, ওখানে শামীম বল বসাচ্ছেন নিউটাউন সবুজ সংঘ। সোহেল ওখান থেকে লুক্কা কোথায় রাখলেন, এলোমেলো ভাবে বল চলে গেল পাঁচশো রেখা অতিক্রম করে মাঠের বাইরে। আচ্ছা, বলটা একটু হাওয়া দিতে হবে নাকি? রাস্তায় রাস্তায় বাম্পার, এবারে দরকার পাম্পার। ভাই একটু পাম্পারের দরকার আছে, একটু হাওয়ার প্রয়োজন আছে, খেলার উপযুক্ত নয়। আর ওই যে বলটা বাইরে চলে গেছিল এটা দিয়ে দাও, একটু বলটা দিয়ে দাও ভাই,
বলটা পানায় চলে গেছে, আর পাওয়া যাবে না।
বলটা একটু দিয়ে দেবে মাঠে। আর বললেও জ্বালা, না বললেও জ্বালা। এবারে রেফারি বুঝুক। আর ইতিপূর্বে বারবার বলছি যে বলটা একটু মাঠের বাইরে যেটা চলে গেছে একটু বলটা মাঠে দেওয়ার জন্য। দক্ষিণ দিকে যে বলটা গেছে ভাই, দ্রুত বলটা একটু মাঠে দিয়ে দাও। দক্ষিণ দিকের যে বলটা মাঠের বাইরে গেছে, বল ভাই, বলের অভাবে কিন্তু খেলা বন্ধ। আর একটা বল আছে কিন্তু খেলার উপযুক্ত নয়। আমি অনুরোধ রাখবো বলটাকে একটু মাঠে দেওয়ার জন্য।
বলটা পানায় চলে গেছে,
দক্ষিণ দিকে, দক্ষিণ দিকের বলটা একটু মাঠে বাইরে গেছে, মাঠে দিয়ে দাও ভাই।
পানায় চলে গেছে। পা।
হ্যাঁ, দেখা দেখা দেখা।
এই খুলে দিলাম।
গাড়িটা ওখান থেকে সরাতে হবে। পঁয়তাল্লিশ চৌষট্টি
তার মানে কিবার পড়ছে দাদা? কিবারে পড়ছে? মঙ্গল। কুড়িতে খেলা নেই তো কোনো? কোনো খেলা নেই না?
পানি না ওই যেও আর সব তোমার ঠান্ডায় কোনো লাভ যায় না। থাক, যেরম এ করবে সেরম।
আর শামীমের শামীম মল্লিকের শট ছিল, সুদীপ ওখানে ভালো সেভ দিয়েছে একটা।
যে বলগুলো হাওয়া দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছে ওই বলগুলো স্টেজে নিয়ে এসো।
এই লোক এখানে হয়নি, এই লোক এখানে হয়নি।
ও লকুর সোল টেনে কি ছিল, কিন্তু সোহেল মল্লিক সেভ দিয়েছে। আবার সোহেল মল্লিক একক প্রচেষ্টায় বল নিয়ে গেছে চেষ্টা, কিন্তু সামনে লক্ষ্য আটকে দিয়েছে।
এ ভাই বলো না, বাইরে থেকে।
দু মিনিট ফার্স্ট হাফ অ্যাডিশনাল, প্রথম সংযোজিত সময় দু মিনিট।
না কাজ করতে দিস না।
এই দেখো লকুর শটটা ভালো ছিল, সেকেন্ড পোস্ট দিয়ে বেরিয়ে গেছে বল বা সোজা মাঠের বাইরে।
এই দাঁড়িয়ে রয়েছে। এই বাইরে ফেলছিস কেন?
বালিগড়ি নাইন ব্রাদার্স স্মৃতি সংঘ এবং সোহানা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এরই পূর্বে খেলোয়াড় তালিকা আমরা হাতে পেয়েছি। খেলোয়াড়দেরকে তৈরি থাকার জন্য আমরা অনুরোধ রাখছি। এই খেলা শেষ হবার সঙ্গে সঙ্গে আমরা শুরু করব আজকে দিনের প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা। বালিগড়ি নাইন ব্রাদার্স স্মৃতি সংঘ এবং সোহানা ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
হ্যাঁ, বলতে বলতে কিন্তু ফার্স্ট হাফ শেষ হয়েছে, গোল সংখ্যা শূন্য শূন্য, হাড্ডাহাড্ডি লড়াই।
প্রথম অর্ধের খেলা শেষ গোল শূন্য অবস্থায়। নিউটাউন সবুজ সংঘ শূন্য, রাইসা এন্টারপ্রাইজ শূন্য।
হ্যালো, মোস্তফা মোল্লা ক্লাব সদস্য মোস্তফা মোল্লা, হাফিজুল মোল্লা ও সাদ্দাম আলী মোল্লা, তোমরা স্টেজে চলে এসো। হ্যালো, ক্লাব সদস্য মোস্তফা মোল্লা, হাফিজুল মোল্লা, সাদ্দাম আলী মোল্লা, তোমরা স্টেজে চলে এসো, বিশেষ দরকার। হাফিজুল স্টেজে আসো। আর আমাদের বরণ করার জন্য না থাকলে যে কেউ করে নাও।
গোল হবে।
না বল সব পুরনো লোক নেই, সে সব ব্যাট করে ব্যাট করে সব ঘুরতে যাচ্ছে।
মোস্তফা মোল্লা লালটু, লালটু এখানে চলে আসো। মোস্তফা মোল্লা, মোস্তফা মোল্লা লালটু স্টেজে চলে আসো। লালটু ইলেকট্রিক।
খেলাটা খুব টানের হবে।
বলটা ব্যাকে নিয়ে আসলো আবার।
দশ মিনিট করে হ্যাঁ, দশ না তাই দিতে হবে পেলান্টি। বলি দশ দশ না যদি গোল হয় পেলান্টি হয়।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজারহাট ব্লকের শিক্ষার কর্মদক্ষ মোহাম্মদ শহীদুল মোল্লা মহাশয়। আমরা বালিগড়ি আজাদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে তাকে বরণ করে নিচ্ছি। উত্তরীয় পরিয়ে উত্তরীয় পরিয়ে বরণ করবেন ক্লাব মেম্বার সাদ্দাম মোল্লা। এরপর ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন হাফিজুল মোল্লা। তারপর ক্লাবের পক্ষ থেকে একটি ট্রফি প্রদান করছেন স্মারক সাদ্দাম আলী মোল্লা। এরপর আমাদের ক্লাবের প্রেসিডেন্ট খুরশিদ আলম মোল্লা ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট তুলে দিচ্ছেন। Thank you.
ঠিক আছে, আমি জয়দীপে দিয়ে দিই। না না, মাইনাস বাজার রয়েছে বলে এবারে ডিউটি করে শনিবারে বিকেল বেলার দিকে যেতে ওই হিসেবে জয়দীপ না তো আমি জয়দীপই দিয়ে দিচ্ছি।
চলে
আমার ফোন করেছিল, আমি জয়দীপ দিয়ে
গোল। আর সোহান এন্টারপ্রাইজ। হ্যাঁ, রাইস এন্টারপ্রাইজ তারা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেছে।
এক শূন্য গোলে এগিয়ে গেল রাইসা এন্টারপ্রাইজ ওই উৎপলের করা গোলে।
আমি তো তোমার প্রথম থেকেই বলি ওদের বুদ্ধিটা ভালো না। গোল কি ছিল ওই ওই পাড়াতে ওই পয়সা পেয়েছে, পাঁচশো টাকা পেয়েছে। এই ওই ওই জন্য তাই ওরা হ্যাঁ গোল করেছে, পাঁচশো টাকা পেয়েছে। দুটোই গাজীপাড়া তো।
খেলা দেখ না বাড়া।
ওই দাঁড়া নিচে, একটু দাঁড়া। হ্যাঁ দাঁড়িয়ে থাক।
উৎপল কিন্তু একটা গোল করে পাঁচশো টাকা পেয়ে গেছে, মানে এক গোল পাঁচশো টাকা, সেই ওরা বলে রেখেছে যে গোল করলেই পয়সা।
পঁয়তাল্লিশ চৌষট্টি গাড়ির নাম্বার বারবার কিন্তু অনুরোধ রাখা হচ্ছে, যদি দু পাঁচ মিনিটের মধ্যে ওখান থেকে না সরানো হয় তাহলে ওই দোকানদাররা কিন্তু কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। দোকান খুলতে পারছে না বারবার, ইতিপূর্বে আমরা আধা ঘন্টা ধরে প্রায় ত্রিশ মিনিট ধরে আমরা ঘোষণা রাখছি। পঁয়তাল্লিশ চৌষট্টি গাড়ির নাম্বার ঘাড় লক করে চলে এসছে পঁয়তাল্লিশ চৌষট্টি। যার গাড়ি আছে ভাই দোকানের সামনে দ্রুত সরিয়ে নিন। পঁয়তাল্লিশ চৌষট্টি যার গাড়ির নাম্বার বাইক, আমি অনুরোধ রাখছি ওখান থেকে দ্রুত সরিয়ে নিন। হ্যাপি মাঠে এসে লুকার জায়গা। পঁয়তাল্লিশ চৌষট্টি গাড়ির নাম্বার পঁয়তাল্লিশ চৌষট্টি। ইতিপূর্বে অনেকবার কিন্তু আমরা ঘোষণা রেখেছি পঁয়তাল্লিশ চৌষট্টি গাড়ির নাম্বার। আমরা অনুরোধ রাখছি গাড়িটা ওখান থেকে সরানোর জন্য। রাইসা এন্টারপ্রাইজ ইতিপূর্বে এক শূন্য গোলে এগিয়ে, এক গোলে লিড কখনোই কিন্তু নিরাপদ নয়। রাইসা এন্টারপ্রাইজ তারা এক শূন্য গোলে আগুয়ান, শূন্য এক গোলে পিছিয়ে নিউ টাউন সবুজ সংঘ।
হ্যাঁ, লুকআউটে আর হাফিজুল মল্লিক নেমেছে।
পরবর্তী খেলা দু মিনিট অ্যাডিশনাল সেকেন্ড হাফ, দ্বিতীয় অর্ধেক সংযোজিত সময় কিন্তু দু মিনিট।
না এর পরে
বালিগড়ি নাইন ব্রাদার স্মৃতি সংঘ বনাম সোহানা ট্যুর অ্যান্ড ট্রাভেলস পরবর্তী খেলা তৈরি থাকবে। পঁয়তাল্লিশ চৌষট্টি, আমরা বারবার কিন্তু অনুরোধ রাখছি, পঁয়তাল্লিশ চৌষট্টি গাড়ির নাম্বার, এফজেড গাড়ি, এফজেড গাড়ি পঁয়তাল্লিশ চৌষট্টি। ঘাড় লক করে খেলা দেখছি অথবা খেলছি হয়তো, আমরা অনুরোধ রাখছি ওখান থেকে গাড়িটা সরাতে হবে। এর আগেও বলেছি, আবারও বলছি শেষবারের মতো। আচ্ছা, দক্ষিণ দিকে, দক্ষিণ দিকের বলটা ধরে রাখবে, ছুড়বে না। তোমার গাড়ি এত সময় কোথায় ছিলে রে ভাই? চলো আগে যাও। আর পঁয়তাল্লিশ চৌষট্টি গাড়ির মালিককে পাওয়া গেছে, যাচ্ছে ভাই। তুমি আর ঘাটটার ভেঙো না, ওর ঘাটটা ভাঙার চেষ্টা করো, গাড়ির ঘাটটা আর ভেঙো না।
উৎপল একবার যাস না। এই পড়ছিস কেন উৎপল? বডি ফেলছিস কেন?
নাইস শট, নাইস সেভ, শুধু ভালো সেভ দিয়েছে বলটাকে। লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। সরাসরি Newtown football YouTube channel live, আর আমরা নেক্সট ম্যাচগুলো আবারও ফেসবুকে লাইভ আসছি। টুর্নামেন্টের কিন্তু High voltage ম্যাচগুলো নিয়ে সরাসরি। বলতে বলতে শেষ।
এই খেলায় রাইস এন্টারপ্রাইজ তারা এক শূন্য গোলে জয়লাভ করলো।
রাইস এন্টারপ্রাইজ এক শূন্য গোলে জয়লাভ করে টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে।
এই খেলার man of the match Utpal, Utpal এই খেলার।
বসো বসো বসো।